সেমই থাকবে। আমি এটা বলতে পারি, এটা আপনারা সবাই জানেন, কিন্তু বলে লাভটা কি? এখানে তো মেইন প্রবলেম তো সেটা না, এমনকি আমাদের টাকারও তো অভাব নেই। আমার যে দেশে বিরানব্বই বিলিয়ন ডলার পাচার হয়ে যায়, সে দেশে তো আসলে টাকার অভাব নেই। তাহলে ওটা দিয়ে তো আমরা সবচেয়ে বড় আমরা শিক্ষা খাতে ব্যবহার করতে পারতাম এটা। তবে আমি আশাবাদী, আমি আপনাদের বেশি সময় নেব না। I hope আমি কি একটু সময় করতে হচ্ছে? ওকে ওকে। আমি যেটা দেখছি, মানে মানে নিরাশার মধ্যে আশার আলোটা জ্বালাতে হবে। কারণ যখন আমি ছোট, আমার কৈশোর বয়সে মনে আছে, তখন সবাই তো স্যার আপনারা জানেন যে তখন প্রত্যেকের ঘরে মানে সবার ঘরে একটা বুকশেলফ রাখাটাই ছিল একটা এলিটিজম, যে আমি লেখাপড়া করি, সবার ঘরে রবি ঠাকুর, শরৎচন্দ্র, কাজী নজরুল ইসলাম এনাদের সব বই থাকতো, টিভি সবার ঘরে ছিল না, আর সবার মধ্যে মোটামুটি লেখাপড়ার চর্চাটা ছিল। তো তখন মনে আছে যে I think around seventy four ওই প্রায়ই আসতো যে সাউথ কোরিয়ায় সরকার চেঞ্জ হচ্ছে, এ একে মেরে দখল করছে, এ একে মেরে। এই সাউথ কোরিয়ার খুবই খারাপ অবস্থা, এবং এটা ছিল এইড ডিপেন্ডেন্ট কান্ট্রি এবং দরিদ্রতম রাষ্ট্রের একটা। তো আমি কিছু বছর আগে আমি আমন্ত্রণ পেয়ে সাউথ কোরিয়াতে গেছিলাম, তখন আমি ইউনিভার্সিটিগুলো দেখার সুযোগ হয় এবং আমাদের হোস্ট ছিলেন ডক্টর কিং। তো আমি ওখানে যেয়ে দেখলাম যে ওদের যে ইউনিভার্সিটির একটা শাখা, যেটা হচ্ছে আপনার মেডিকেল সায়েন্স ইনোভেশন, ওখানে ওই রুমে যেয়ে ওরা নক করলেন, আমি অবাক বলি যে দেখি যে চারিদিকে সমস্ত অ্যাপারেটাস, সমস্ত যন্ত্রপাতি, দেখি যে কয়েকজন প্রফেসর চোখ ডলতে ডলতে তাড়াতাড়ি দরজা খুলেছে, যে দেখা গেল ওরা ওইটা করতে করতে সারা রাত ওখানেই ঘুমিয়েছিল। আমি স্টান। আমার হাজব্যান্ড পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজের প্রফেসর, আমি দেখেছি যে ও ভোরবেলা পাঁচটায় উঠে পড়তো, ক্লাস কিন্তু নটায়। And he had taught all over the world, জাতিসংঘ ইউনিভার্সিটির ভিসি ছিল, মানে he knew his topic very well, very well known. কিন্তু আমি দেখি সে আরও এক্সট্রা দেড় ঘন্টা সময় নিয়ে ক্লাস প্রিপেয়ার করছে। তা আমি বললাম যে তুমি কেন এত আগে উঠে ক্লাস প্রিপেয়ার করছো, you know your topic very well. আর আর যেহেতু সে তো ইউএসএতেই পড়াচ্ছে, তা বললো যে you don't know, their level is at post doctorate level. আমি পোস্ট ডক্টরেট লেভেল, কারণ সে বছরই বোধ করি South Korea first time tie করলো ওয়ার্ল্ডের বেস্ট এডুকেশন সিস্টেম ফিনল্যান্ডের সাথে, এবং ওদের রাষ্ট্রীয় ভিশনটা এটার কোনো ভিশনই ছিল না টিল the time একজন রাষ্ট্র ক্ষমতায় এলেন, ওনার নাম ছিল জেনারেল পাক। উনি প্রাইমারি স্কুল টিচার ছিলেন। উনি ফার্স্টেই দেখলেন যে ওনাদের সমস্যাটা হচ্ছে ওনার একটা ইনোভেটর নেই, একটা চিন্তাবিদ নেই, নো ফিলসফার, আর যারা সার্বিক একটা হোলিস্টিক দৃষ্টিতে একটা সমস্যা দেখবে। এটা এডুকেশনের ফরমোস্ট একটা ইয়ে। আমি এটা দেখছি, আমি জাস্ট যেটা দেখতে মন চাইলো দেখলাম। আমি যদি সার্বিকভাবে পুরোটাই দেখি অ্যাঙ্গেল, এটা কিন্তু ট্রেনিংয়েরও ব্যাপার যে আমি চারিপাশ সব কিছু আচার কার প্রবলেমটা আছে মুখ ফুটে কেউ বলতে পারছে না, কিন্তু তার মনের দুঃখের বহিঃপ্রকাশ প্রকাশের সামান্যতম আভাসটুকু যদি আমি দেখতে পারি, হ্যাঁ, I have learn something. সেটাই প্রকৃত একজন শিক্ষক কিন্তু ওভাবেই স্পর্শ করেন স্টুডেন্টদেরকে। তো সেখানে ও সাউথ কোরিয়ার ওরা কিভাবে টার্ন অ্যারাউন্ড করলো, উনি যেহেতু প্রাইমারি স্কুল টিচার ছিলেন, যদিও পরে মিলিটারিতে উনি যান, উনি করলেন কি, পুরোপুরি ওয়ার্ল্ড ব্যাংকের সাপোর্ট না নিয়ে, কারণ ওনার ওয়ার্ল্ড ব্যাংকের টাকা নেওয়ারও কোনো পয়সা ছিল, রাষ্ট্রীয় রিজার্ভ তখন অলমোস্ট শূন্য। উনি করলেন কি, জার্মানিতে কয়লা খনির জন্য শ্রমিক নেবে, উনি করলেন কি একেবারে লোয়েস্ট বিড দিয়ে শ্রমিক পাঠালেন, শ্রমিকদের রেমিটেন্সের টাকা দিয়ে একেবারে গ্রামে রাস্তা নিলেন, নিয়ে ওয়ার্ল্ডকে বললেন, হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে বললেন, তোমাদের তো স্পেশাল প্রোগ্রাম আছে যেখানে তোমরা ইয়ে করো, তোমরা তোমাদেরই খরচে তোমরা সিভিতেও দেখাও যে আমরা উন্নয়নশীল রাষ্ট্রে কাজ করেছি, তো ওইভাবে আসো, আমরা লজিং দেব, তোমরা এসে গ্রামে যাও, আমাদের স্কুলগুলোকে একটু ট্রেনিং দাও, টিচারদের ট্রেনিং দাও। এটা এত দ্রুত এবং এটাতে এত রাষ্ট্রীয় ফোকাস ছিল, বলছে যে উনি থাকলেন মাত্র পাঁচ সাত বছর, he totally change the life face of South Korea. আর একটা ছোট্ট দেশ, স্যাঁতসেঁতে দেশ, ঠান্ডা একটা দ্বীপ টাইপের দেশ, তেমন কোনো উৎপাদনও হয় না। ইনোভেশনে এখন ওরা মাস্টার, লিডিং স্যামসাং না মানে ইনোভেশন। আমি তো দেখলাম ওই টিচাররা ঘুম থেকে ওরা মানে এত নিবেদিত। আর আরেকটা দেখেছি, আমি নিজেও সাউথ কোরিয়ান স্টুডেন্টদের সাথে যে ইন্টারাক্ট করলাম, আমাকে বাংলাদেশ নিয়ে লেকচার দিতে বলা হয়েছিল। আমি যে দেখলাম, মাই গড, আমি ইউএসএতেও পড়িয়েছি, কিন্তু আমি এই যে জ্ঞানের প্রতি যে ভালোবাসা, আগ্রহ, ওরা আমাকে যে কোশ্চেনগুলো করলো স্টুডেন্টরা, আমি কিন্তু আমার নিজ দেশেও কোনো স্টুডেন্টদের মতো ওই কোশ্চেনগুলো আমি আমি পাইনি। কারণ শিক্ষার আরেকটা ব্যাপার হচ্ছে কৌতূহল এবং অনুসন্ধিৎসা। It's not just.